শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। অরুণাচল প্রদেশের এই ছোট্ট গ্রাম থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করেছো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ হলো শনিবারের সকাল, আর এখন বেলা বাজে সকাল 5টা। আর এখন থেকে আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। I hope কি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে। আজকে কিন্তু আকাশটা মেঘলা মেঘলা, আর ভোরের দিকে জানো তো ছিটে ফোঁটা বৃষ্টিও হয়েছিল, তাই দেখো জায়গাটা একটু ভিজে ভিজে হয়ে আছে। তো যাই হোক বন্ধুরা, খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠেই কিন্তু আমি ব্রাশ ট্রাশ করে হাত মুখ ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি কাজে লেগে পড়েছি প্রতিদিনের মতো। আর দেখো ওই ঘরগুলো আমি ঝাড় দিয়ে নিয়েছি। আর সকাল সকাল না ওই ঘরগুলো ঝাড় দেওয়া তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, কারণ সকলে ঘুমিয়ে থাকে, লাইট জ্বালানো যায় না, অন্ধকার। সে কারণেই কিন্তু ওই ঘরগুলো ঝাড় দেওয়ার সময় আমি খুব একটা শেয়ার করতে পারি না। তো যাই হোক, ওই ঘরগুলো ঝাড় দিয়ে সামনের ঘরটাকেও ঝাড় দিয়ে নিয়েছি। এবার আমি বারান্দাটাকে ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। আর দেখো বলেছিলাম না রাত্রিরে ছিটে ফোঁটা বৃষ্টি হয়েছে, সে কারণেই এই বারান্দার কি বলে খুঁটিটা দিয়ে ইলেকট্রিকের যে তারটা আছে ওখানে যে জলগুলো পড়ে সেই জলগুলো চুয়ে চুয়ে খুঁটিটা দিয়ে বেয়ে এই পাকাটায় পড়েছে। দেখেছো একটুখানি জল জমে আছে, তাই জলের সাইড দিয়ে আমি ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। আর একটু পরে জলটাকে আমি কি করব বলো তো, পা দিয়ে কেচে দেব, কারণ ঝাড়ু দিয়ে আর কাচবো না, তাহলে ঝাড়ুটা ভিজে যাবে। তো যাই হোক, আমি ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, আর এদিকে সকলে উঠে গেছে। তো আমি ভাবলাম ওরা মুখ ধুতে ধুতে আমি ততক্ষণে এই কাজটাকে করেই নিই। এটা কি বলো তো বন্ধুরা, কালকে রাত্রিরে কর্তামশাই এই খরচাগুলো এনেছে। খরচার মধ্যে খরচা কি জানো তো, তেল শেষ হয়ে গেছিলো, তেল ছিল না, সে কারণে তেল এনেছে হাফ লিটার, আর চা খাওয়ার দুধও ফুরিয়ে গেছিলো, তো 200 গ্রামের একটা দুধের প্যাকেট এনেছে, আর এনেছে মেয়ের জন্য ম্যাগি। তো এগুলোকে আমি গুছিয়ে নিলাম। আর কর্তামশাই চা করে নিয়েছে, চা করে নিজের চাটা নিয়ে খেতে বসে গেছে, আর আমার চাটা রান্নাঘরেই রাখা ছিল। তাই এখন আমি গিয়ে কিন্তু আমার চাটাকে নিয়ে এলাম, আর সঙ্গে দুটো বিস্কিট নিয়ে এলাম। আর চেয়ারটার মধ্যে বসে আমি কিন্তু চা বিস্কিট খেয়ে নিচ্ছি। আর কয়েকদিন ধরে জানো তো আমার কাজটা কিন্তু অনেকটাই হালকা হয়ে গেছে। সকালে চা করার কাজটা কর্তামশাই করছে, কারণ কর্তামশাইয়ের এখন সকালে বেরোনোর থাকে না। আর আমাকে উনুনের পাড়ে যেতে হলে যেহেতু স্নান করে যেতে হয়, বাকি কাজকর্মগুলো আমাকে স্নানের পরে করতে হয়। সে কারণেই কর্তামশাই বলল যে আমি যেহেতু বাড়িতে আছি তাহলে তোমাকে আর চা করার জন্য এত সকাল সকাল স্নান করতে হবে না, মোটামুটি কাজ গুছিয়ে তারপর তুমি স্নান করে রান্নাটা করো, আমি চা করে নিই। তো সে কারণেই কিন্তু কয়েকদিন ধরে চা করার কাজটা কর্তামশাই করছে। তো যাই হোক, চাটা খেয়ে নিয়ে চায়ের বাসন টাসনগুলো সুন্দর করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এবার চলে এলাম আমি বিছানা গোছাতে। বিছানাটাকেও গোছাতে হবে, এই কাজগুলো কিন্তু কর্তামশাই করতে পারে না, তো সে কারণেই এগুলো আর করে না। আর যদিও বা করে আমার পছন্দ হয় না, তাই কিন্তু এই কাজগুলো উনি করে না। না হলে ঘরে যখন বসে থাকে টুকিটাকি কাজ কিন্তু করেই। তো যাই হোক, মশারিটাকে উঠিয়ে রেখে দিলাম। তোমরা তো দেখলেই দুদিন প্রচণ্ড গরমের জন্য মশারি টাঙাইনি, কিন্তু কালকে জানো তো বিকেলের দিকটা একটুখানি বৃষ্টি হয়েছে, আর আবহাওয়াটাও ঠান্ডা ঠান্ডা ছিল, ভোরের দিকটাও বৃষ্টি হয়েছে, তাই কিন্তু মশারি টাঙিয়ে শুয়েছি, কারণ গরম না থাকলে আমাকে তো মশারি টাঙিয়ে শুতেই হবে। তো যাই হোক, বিছানা তোলার কাজ কমপ্লিট করে নিয়েছি। এখন কয়েকটা কাপড় আছে একটু ড্যাম ড্যাম, কালকের ধোয়া কাচা, তো সেই কাপড়গুলোকে মেলে দিচ্ছি। আর বাইরে দেখো কি হাওয়া বইছে, দেখছো? মানে কি বলবো, রোদ ততটা নেই কিন্তু হাওয়াটা মানে প্রচণ্ড বইছে। তো যাই হোক, এগুলোকে রোদ্দুরে মেলে দিয়েছি, তো একটুখানি রোদ্দুরও উঠেছে। তো এইদিকে দেখো জল এসে গেছে, পাশের বাড়ির দিদি জল নিয়েছে, জল নিয়ে বলল তুমি কি জল নেবে? আমি বললাম হ্যাঁ। তো একজন যেহেতু জল নিচ্ছে, পাইপটা লাগানোই আছে, তাহলে আমাকে এখন আর পাইপ লাগানোর কাজটা করতে হবে না। তাই ভাবলাম এখন আমি জলটাকে আগে নিয়েই নিই, আর মোটামুটি কাজ তো কমপ্লিট করেই নিয়েছি, তাই কিন্তু জলটাকে নিয়ে নিচ্ছি। আর জানো তো, রান্না করার জন্য রান্নার বালতিটাতে এক ফোঁটাও জল ছিল না, কালকে রান্না টান্না করে সব জল শেষ হয়ে গেছিলো। তো তাই আগে কিন্তু জল নেওয়ার জন্য রান্নার বালতিটাই নিয়ে এলাম। তো রান্নার বালতিটাকে ধুয়ে আমি জলের ওখানে বসিয়ে দিলাম, ওটা ততক্ষণে ভরুক। আর আমি এইদিকে টিনগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ টিনগুলো থেকে মানে প্রতিদিনই ধুতে হয়, না হলে লাল লাল জল বেরোয়। লাল লাল জল বলতে ভিতরটা জং পড়া জং পড়া, জলটা প্রচণ্ড লাল হয়ে যায়। আর ধুলেও হয়, কিন্তু ধুলে একটু কম হয়, তাই কিন্তু টিনগুলোকে আমি ভালো করে ধুয়ে নিলাম। আর এদিকে দেখো বাকি বালতিগুলোও নিয়ে রেখে দিলাম।
আর কালকে রাত্রিরের যে ডাস্টবিনটা ছিল সেটাকে এখন বাইরে ফেলে দিচ্ছি। আজকে না এটাকে আর সকাল সকাল বাইরে ফেলে দিইনি জানো তো। তো পাইপটা তখন জল পড়ছিল বলে তাড়াহুড়ো করে টেনেছি, ভালো করে উপরে তুলে দিতে পারিনি, তাই ডাস্টবিনটাকে ফেলে পাইপটাকেও সুন্দর করে তুলে দিলাম। তুলে দিয়ে এখন কি করব বলো তো, কয়েকটা জামা কাপড় ভিজিয়েছি, মানে কর্তামশাইয়ের আর মেয়ের, তেমন একটা নেই, যেহেতু আমি প্রতিদিন জামা কাপড় কাচি তাই কিন্তু খুব একটা জামা কাপড় আমার বেরোয় না। তো এই কাপড়গুলোকে আমি বারান্দাতেই কেচে নিচ্ছি, কারণ ঘরটা তো মুছবই, তো বাথরুমের ভেতরে কাচতে গেলে এখন ওই জায়গাটা আরও বেশি জল জল হয়ে যাবে, মুছতে গেলে তখন মানে অনেকক্ষণ ধরে শুকোবে না। সে কারণে ভাবলাম বারান্দাটা তো সহজেই শুকিয়ে যায় আর জলও এখানে আছে, তো সেই কারণেই আমি কিন্তু বারান্দাতে কেচে নিলাম ভালো করে। কেচে এখন আমি কাপড়গুলোকে সব ধুয়ে নিচ্ছি। আর কি বলো তো বন্ধুরা, এখানে কাচাকাচি করলে না জলটা এদিকে যায়, খারাপ লাগে, কিন্তু কি করবো, ওয়েদারটাও মেঘলা, বৃষ্টিও যখন তখন হতে পারে, আর জলটা এদিকে যেহেতু পড়ছে জল তো পড়বেই, সে কারণে ভাবলাম এই দিকটাই কেচে দিই। তো কাচাকুচি কমপ্লিট করে এখন আমি মেলে দিতে এসেছি। দেখো তখন দেখেছিলে সুন্দর রোদটা দেখা যাচ্ছিল, আর এখন দেখো ওয়েদারটা আবার মেঘলা করেছে আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে জানো তো। তো কি করা যাবে, এভাবেই শুকোতে দিয়ে দিলাম। তারপর আমি ঘর মুছতে চলে এলাম। ঘর মোছার জন্য জলের মধ্যে দিয়ে দিয়েছি লবণ, তার সঙ্গে দিচ্ছি ফিনাইল আর হচ্ছে ডিজেল। কেরোসিন হলে পরে ভালো হয়, যেহেতু কেরোসিন নেই তাই কিন্তু কেরোসিনের বদলে আমি ডিজেল দিয়ে দিলাম। আর জানো তো এগুলো দিয়ে ঘর মুছলে ঘরের যত নেগেটিভ এনার্জি আছে সেগুলো দূর হয়ে যায়। তো এগুলো আমার ঠাকুমা বলেছিল, ঠাকুমার শোনা কথা। আমরা কাঁচা ঘরও জানো তো কেরোসিন লবণ এইসব দিয়ে মুছতাম, তখন তো আর সেরকম ফিনাইল পাওয়া যেত না, তবুও কালো ফিনাইলটা ছিল, মাঝে মাঝে কালো ফিনাইল দিয়েই মুছতাম, তখন তো আমাদের কাঁচা বাড়িই ছিল। আর এখনও কিন্তু আমার বাবার বাড়ি কাঁচাই আছে। তো এখনও ও নেগেটিভ এনার্জি দূর করার জন্য আমাদের বাড়িতে কিন্তু লবণ কেরোসিন এসব দিয়ে ঘর মোছা হয়। আর এখানেও যেহেতু কেরোসিন নেই তাই আমি কেরোসিনের বদলে একটুখানি ডিজেল ইউজ করলাম। আর কয়েকদিন থেকে ঘর মুছছি, এভাবে আর মোছা হচ্ছে না জানো তো, সেরকম সময় হয়ে উঠছে না, স্নানের আগে মুছতে পারছি না। তাই যেদিন করে স্নানের আগে মুছি সেদিন কিন্তু এই জিনিসগুলো দিয়ে আমি ঘরদোরগুলো ভালো করে মুছি। আর এগুলো দিলে শুধু নেগেটিভ এনার্জি দূর হয় তা না, পোকামাকড়ও কিন্তু অনেকটা কম হয়, মানে পিঁপড়ে টিপড়ে যাই বলো না কেন, কারণ এগুলোর তো একটা গ্যাস আছে সেই কারণে। তো যাই হোক, ঘর মোছা টোছা সমস্ত কিছু আমি কমপ্লিট করে নিয়েছি। আর কমপ্লিট করে নিয়ে একদম স্নান ধান সেরে চলে এসেছি। এবার আমি মাথা আঁচড়াবো আর হচ্ছে সিঁদুরটা পরে নেব, কারণ কি বলতো স্নানের পরেই তো সিঁদুরটা পরে নিতে হয়। আর সিঁদুরটা পরার জন্য আমি এখানেই বসে গেছি। আর আজকেও জানো তো আমি কিন্তু লিকুইড সিঁদুরই পরবো।
ওই সিঁদুরটা আবার সোমবারে যেদিন ঠাকুর পুজো দেব সেদিনকে পরবো, মানে পুজোর দিন করে ওই সিঁদুরটা পরবো, আর এমনিতেই আমি লিকুইড সিঁদুরটাই ব্যবহার করব। তাই কিন্তু আমি লিকুইড সিঁদুরটা পরে নিচ্ছি। আর দেখছো মেয়ের পুতুলগুলোর অবস্থা, টেবিলে রেখেছে কয়েকটা আর কয়েকটা রেখেছে বিছানায়। তো যাই হোক, সিঁদুর পরাটা কমপ্লিট করে নিয়ে এখন তো রান্না করার পালা, তাই না? সকালবেলায় তো চা খেয়েছি, পেটে তো চুহা দৌড়াচ্ছে। তো কর্তামশাই বলছে খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি রান্নাটাকে বসিয়ে দাও, নাকি আমি বসিয়ে দেব। তো আমি বললাম না, তোমাকে আর কষ্ট করে বসাতে হবে না, যা করছো এতেই যথেষ্ট। তো সে কারণেই এখন আমি তাড়াহুড়ো করে ভাতটাকে বসিয়ে দিচ্ছি আর চাল ধুয়ে নিচ্ছি। আজকে কিন্তু সকাল দুপুরের একসঙ্গে চাল দিয়ে দিয়েছি, জানো তো। আর বেশিরভাগটাই সকাল দুপুর একসঙ্গে রান্না করি, রাতে আবার আলাদা রান্না করি। তো সকালের খাবারের জন্য ভাত করলাম আর একটুখানি ডাল আলু সিদ্ধ করলাম। আর এদিকে কর্তামশাই বেরিয়ে গেছে, ফোন এসেছিলো, বেরিয়ে গিয়ে দেখো কি নিয়ে এসছে। এটা হচ্ছে কাঁকড়া। কেউ একজন মনে হয় কাঁকড়া ধরেছিল, ওখান থেকে একটা কাঁকড়া চেয়ে নিয়ে এসেছে। আর কাঁকড়াটা অনেকটাই বড়, দাঁতগুলো জানো তো ভাঙাই যাচ্ছিল না। আর বাজারে গেছিল, ওখান থেকে দেখো চুনো মাছ নিয়ে এসেছে। এই ছোট মাছগুলো না খেতে ভীষণ ভালোবাসি, আর যেহেতু পেয়েছে অনেকগুলোই কিন্তু নিয়ে চলে এসেছে, প্রায় 400 গ্রামের মতো মাছ হবে। তো মাছগুলোকে এখন আমি বেছে নিচ্ছি, জানো তো। স্নান করার পর মাছ মানে বাছার কাজটা যেন ভালো লাগে না, কিন্তু কি করব, কিচ্ছু করার নেই। দেখো তারপর কর্তামশাই ভাত খাবে, বলছে আমাকে কাঁকড়াগুলো ভেজে দাও, কাঁকড়া ভাজা আর হচ্ছে ডাল আলু সিদ্ধ দিয়ে সকালের খাবারটা খেয়ে নিই। তো যাই হোক, কাঁকড়াগুলো ভেজে দিচ্ছি আর সাথে এই মাছ কটাও ভেজে নিচ্ছি, কারণ আমরাও তো খাবো, তাই না? তো মাছ ভাজা আর হচ্ছে ডাল আলু সিদ্ধ দিয়ে সকালের খাবারটা কিন্তু আমরা খেয়ে নিয়েছি। এই মাছগুলো সব ভাজা খাওয়ার জন্য, আর বাদ বাকি যেগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু তরকারি রান্না করব। তাই ভাজা খাওয়ার মাছগুলো আমি একটু লাল করে ভালো করেই ভেজে নিয়েছি। ভেজে নিয়ে কর্তামশাইকে ভাত দিয়ে দিয়েছি, কর্তামশাই খাচ্ছে। আর আমি এদিকে দেখো মাছগুলো, বাকি যে মাছগুলো ছিল সেগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে রেখে উনুনটাকে অফ করে দিয়েছি। অফ করে দিয়ে এখন আমি সবজিটাকে কেটে নিচ্ছি। কেন বলো তো বন্ধুরা? কারণ আগে তো আমি সবজি কাটতে পারিনি, তাড়াহুড়ো করে মাছ টাছ কাটা আবার রান্না বান্না, তো সে কারণে এখন সবজিটা কেটে নিচ্ছি। আর সকালের খাবার যেহেতু হয়েই গেছে, এরই মাঝে কিন্তু আমি সকালের খাবারও খেয়ে নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগের যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা এবং গুড নাইট।